প্রথম প্রশ্ন কি ছিল? একটি মানুষের বাদামি চক্ষু, ঠিক আছে, এবং তার জিনোটাইপ হচ্ছে বি। একটি মানুষের বাদামি চক্ষু বি, তাহলে যদি জিনোটাইপ, তাহলে এটা আমরা তো কি, আমরা কি টাইপের? ডিপ্লয়েড টাইপ, তাহলে বি বি লিখবো। তাহলে এই বি বি যদি লিখি তাহলে কেমন সেটা? বাদামি চক্ষু, চক্ষুযুক্ত ব্যক্তি। লাইনটা পড়, পুরোটা পড় একটু, কেউ।
একটি মানুষের বাদামি চক্ষু নীল চক্ষুর উপর প্রকট।
আচ্ছা, নীল চক্ষুর উপর, তার মানে নীল চক্ষু আছে, নীল চক্ষু মানে small B, Small B মানে দুটা স্মল বি দিতে হবে, ঠিক আছে।
Small B.
নীল চক্ষু, নীল চক্ষু, আচ্ছা, বাদামি চক্ষু নীল চক্ষুর উপর প্রকট, বেশ যথেষ্ট।
হুম। একটি বাদামি চক্ষু বিশিষ্ট লোক যদি একটি নীল চক্ষু বিশিষ্ট মহিলাকে বিবাহ করে।
এই জায়গাটা আরেকবার পড়। একজন বাদামি চোখ লোক, হ্যাঁ এটা পুরুষ,
বাদামি চক্ষু বিশিষ্ট লোক, একটি নীল চক্ষু বিশিষ্ট মহিলাকে বিবাহ করে, হুম, এবং তাদের বাদামি চক্ষু বিশিষ্ট ছটি সন্তান হয়,
এটা নারী, ঠিক আছে, যদি করে তাদের বাদামি যুক্ত, বাদামি চক্ষু বিশিষ্ট ছটি সন্তান,
তবে ওই পরিবারের সকলের জিনোটাইপ কি হবে?
ওই পরিবারের সকলের জিনোটাইপ কি হবে?
সকলের জিনোটাইপ।
এবার দেখ, তা আমাদের ফার্স্ট আমরা কি করতে পারি? গ্যামেট তৈরি করতে পারি। আমাদের কাছে কিছু নাই, তো আমরা প্রথমে তো তার জিনোটাইপটা লিখবো, জিনোটাইপ লিখে গ্যামেট, তো কি গ্যামেট পাবো?
হুম।
বি পাবো, দুটাই বি হবে, ঠিক আছে, ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, এটা দুটাই স্মল বি স্মল বি, ঠিক আছে।
বি। হুম।
তো ক্রস করাই দে, কি হবে?
হুম।
F1 generation দেখতে পাচ্ছি আমরা, বি বি, এইটা F1 জেনারেশনে তারা হেটেরোজাইগাস কন্ডিশনে আছে।
হুম।
কোন কোন জিনটা আছে না, বাদামি চক্ষু হওয়ার জিনও আছে আর নীল চক্ষু হওয়ার জিনও আছে, মায়েরটাও আছে বাবারটাও আছে। কে ডমিনেন্ট? কে বাই নেচার বাদামি চক্ষুটা ডমিনেন্ট। তাহলে সমস্ত সন্তান সন্ততি কেমন হবে? বাদামি। এখানে যদি ছটা সন্তান সন্ততি হয় তাহলে তাদের যদি জিনোটাইপ বল, লাস্ট অ্যান্সার কি করে চাইছে?
ওই পরিবারের সকলের জিনোটাইপ কি?
হ্যাঁ, তাহলে এই পরিবারের বাবার জিনোটাইপ, মায়ের জিনোটাইপ আর সন্তানদের জিনোটাইপ ক্যাপিটাল বি স্মল, ঠিক আছে। সন্তান সন্ততি আমরা F1 জেনারেশনে পাচ্ছি, এর যদি F2 generation দেখতে হয় তাহলে কি করবি?
সেলফিং করার জন্য।
ঠিক আছে, সেইখানে আমরা কিন্তু সবাইকে বাদামি পাবো কি পাবো না, তখন আমরা ডিফারেন্সিয়েট করতে পারবো।
না।
তখন কিছুজন বাদামি থাকবে, কিছুজন নীল থাকবে, আর কিছুজন ওই সংকর বাদামি। তো এইখানে যেটা আছে সেটা সংকর বাদামি, ঠিক আছে।
সংকর বাদামি।